পারফেক্ট পরোটা বানানোর সব ধরনের টিপস এবং কৌশল সহ দোকানের মতো পারফেক্ট পরোটা বানানোর রেসিপি আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। এবং এই পরোটা আপনি আসছে কুরবানিতে কিন্তু এই Parotta recipe রাখতে পারেন কুরবানির মাংস দিয়ে খাওয়ার জন্য। তো একটি মিক্সিং বল নিয়েছি, আর নিয়ে এখানে আমি পরপর কিন্তু তিন কাপ মেজারমেন্ট কাপের দিয়ে তিন কাপ ময়দা দিয়ে দিলাম। আর এখানে ময়দা তিন কাপ দেওয়ার পর আমি যে উপকরণগুলো ব্যবহার করব সেটাও আমি একটা একটা করে বলে দিচ্ছি। দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ চিনি এবং দিয়ে দিব পৌনে এক চা চামচ লবণ বা কিংবা স্বাদ মতো। তো বেকিং পাউডার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ। আর এই যে এখন আমি দিয়ে দেবো এখানে দই, এটা হচ্ছে টক দই। তো টক দই আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপের চেয়ে কিছুটা কম। আর সেই সাথে এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো সমস্ত উপকরণ একসাথে এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এখানে আমি পানি ব্যবহার করছি কুসুম গরম পানিটা। তো এখানে প্রথম টিপস হচ্ছে, যদি আপনি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেন তাহলে আপনার পরোটা সফট থাকবে। সেই সাথে এই যে আমি কিন্তু এর আগে এখানে ব্যবহার করেছিলাম টক দই। তো টক দইটা রুটিটাকে পরোটাকে সফট রাখে এবং খেতে কিন্তু সুস্বাদু করে। আর কুসুম গরম পানিটাও এখন পরোটাকে সফট রাখতে সাহায্য করে। তো আমি অলরেডি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখানে আরও কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে উপরে মেখে নিয়ে ঢেকে রাখবো পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তো এ এই সময়টা যদি আপনি মেখে ঢেকে রাখেন পঁচিশ তিরিশ মিনিট, তাহলে কিন্তু আপনার ময়ানটা ডোটা অনেক সফট হয়। তাহলে সেই পরোটা কিন্তু বানাতে খুবই সহজ হয়, খেতে সুস্বাদু হয়। তো নেক্সটে আরও টিপস আছে, আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে পুরো টিপসগুলোই কিন্তু আপনারা জানতে পারবেন। তো অলরেডি আমি ময়ানটা কিন্তু পঁচিশ মিনিট পর এসে আবার ভালো করে ময়ান দিয়ে নিয়েছি ডোটাকে। আর এই যে দেখতে পাচ্ছেন হাতের মুঠো যতটুকু ওঠে, হ্যাঁ ময়ানটা আমি কিন্তু ঠিক ততটুকুই নিচ্ছি। এভাবে নিলে যেটা হবে প্রত্যেকটা পরোটার শেপ কিন্তু একই হবে। যদি আপনি হাতের মুঠো নিয়ে একরকমভাবে প্রত্যেকটা শেপ একইভাবে মুঠো দিয়ে নেন তাহলে প্রত্যেকটা পরোটার শেপ বা রুটির শেপ কিন্তু আপনার একই হবে, কম বেশি কিন্তু হবে না। তো এটাও আরেকটা টিপস আমি এখানে আপনাদের দিয়ে দিলাম। তো এখন আমি যেটা করব, একটা কিন্তু লেচি নিয়ে নিলাম। প্রত্যেকটা কিন্তু আমি লেচি কেটে নিয়েছি পরোটা বানানোর জন্য। আর সেখান থেকে আমি একটা লেচি নিয়ে এখন আমি রুটি বেলে নিচ্ছি। তো প্রথমে এভাবেই আমি রুটি বেলে নিব। আর সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু রুটিটা বেলা হয়ে যাচ্ছে। আর এই যে খুবই ইজিভাবে কিন্তু আমি দ্রুতই রুটিটা বেলে নিচ্ছি। অনেকেই বলে থাকেন যে এভাবে তো আমি স্মুথলি বেলতে পারি না, হুম তো সেটার জন্য যেটা করতে হবে, আপনাকে একটু প্র্যাকটিস রাখতে হবে রুটি বানানোটা। তো প্র্যাকটিসের উপরেই কিন্তু আসলে অনেকটা নির্ভর করে রুটি বানানোর শেপটা। আর এই যে আমি দ্রুত করে কিন্তু স্মুথলি বানিয়ে নিচ্ছি, এটা আসলে প্র্যাকটিসের উপরেই অনেকটা হয়। আর তাছাড়া হচ্ছে আপনার এই যে আমি আজকে পরোটা বানানোর ভিডিওটা আপলোড করলাম, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে প্রতিটা স্টেপ, প্রতিটা কৌশল, তাহলেই কিন্তু সম্ভব। তো প্রথমে আমি রুটিটা বেলে নিলাম, আর তারপরে এই যে এখানে কিন্তু সয়াবিন তেল আমি ব্যবহার করিনি। এখানে কিন্তু আরেকটা টিপস আমি দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনারা যেটা করবেন, এখানে দেবেন হচ্ছে ঘি পরিমাণ মতন। তো ঘি দিয়ে এই যে উপরে কিন্তু আমি এখানে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো ময়দা ছড়িয়ে দিয়ে এক পাশে এরকম বটি নিয়ে আরেক পাশে বটি নিলাম, পরোটা সে যেরকম হয় শেপ দেওয়া, তো সেই শেপটা আমি দিয়ে নিলাম। তো যেটা বলছিলাম আর কি, তো সেটা হচ্ছে যে সয়াবিন তেলের পরিবর্তে আপনারা যদি এখানে ঘি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই পরোটা সফট থাকতে, এখানে কিন্তু সফট থাকার জন্য কয়েকটা কৌশল আমি আপনাদেরকে বলেছি। আর এটা হচ্ছে আরেকটা কৌশল যে সফট যদি রাখতে চান, তো সফট রাখার আরও কৌশল আমি সামনে বলে দিচ্ছি এবং আরও কিছু টিপস আছে সেটাও বলে দিচ্ছি। তো যেটা এখন বলবো, এই যে আমি কিন্তু পরোটা শেপ দিয়ে নিলাম। তো এইভাবে পরপর প্রত্যেকটা পরোটা শেপ কিন্তু এই যে আমি দিয়ে নিলাম একসাথে। এইভাবে দিয়ে নেবেন, এভাবে দিয়ে নিলে আপনার পরোটাগুলো খুব সহজে ইজিভাবে কিন্তু তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবেন। পরোটা কিন্তু খুবই সুন্দর হবে। সেই সাথে আপনি চাইলে এইভাবে শেপ দিয়ে কিন্তু আপনি সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন, যখন খুশি তখন কিন্তু আপনি বানাতে পারেন। খুবই সুন্দর হয় সেই পরোটাগুলো, খেতেও খুব সুস্বাদু হয়। এর মধ্যে আমি প্রত্যেকটা পরোটা বানিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। আমি কিন্তু অলরেডি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এবং পরোটা দিয়েছি। তো দিয়ে যেটা করতে হবে, এক পাট কিছুক্ষণ হবে, যখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি উল্টাবেন পরোটা, যখন দেখবেন হালকা একটু গুটি গুটি টাইপের ফুলে উঠছে, ঠিক তখনই কিন্তু এই যে এরকম উল্টিয়ে দিতে হবে। তো উল্টিয়ে দিয়ে আপনি কিছুক্ষণ এভাবে রেখে দিবেন চুলায়। রাখার পরে আপনি যেটা করবেন, এখানে তেল দিয়ে দিতে হবে। তো তেলের পরিমাণটা যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু আপনার একটু মচমচা টাইপের হবে, বেশি ফুলবে। আর কম দিলে যেটা হবে সেটা সফট হবে, পরোটা হবে, বাট বেশি মচমচা বা ফুলবে না। অনেকে বলতে পারেন যে বেশি তেল দিয়ে পরোটা ভাজলে তো পরোটা বেশি তেল হয়ে যায়। তো আমি তো দুইটা বলেই দিলাম। আপনি চাইলে কিন্তু এখানে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার পরোটা হবে সফট হবে, বাট বেশি ক্রিস্পি বা বেশি ফুলবে না। তো পরিমাণ মতন তেল আপনাকে দিতেই হবে যদি পরোটা ফুলাতে চান এবং একটা হালকা ক্রিস্পি এবং দোকানের মতন যদি পারফেক্ট লুক পেতে চান। তো এই যে আমি এখানে কিন্তু পরিমাণ মতো তেল দিয়েছি। তো এক পাট যখন হয়ে যাবে একটু আপনি উল্টিয়ে দেখেই নিতে পারেন যে কতটুকু হয়ে গেছে। যখনই দেখবেন এরকম একটা লাল কালার চলে আসছে, ঠিক তখনই কিন্তু আপনি পরোটা উল্টিয়ে দিবেন। তো উল্টিয়ে দেওয়ার পর সাথে সাথে দেখবেন এই যে মাশাআল্লাহ আমার এই পরোটা কতটা ফুলেছে। হ্যাঁ, ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, তবে বাস্তবে এই পরোটা মাশাআল্লাহ যতটুকু ফুলার দরকার পুরোটাই কিন্তু ফুলেছে। তো এই যে পারফেক্টভাবে এরকম ফুলে যাবে আর কালারটাও সুন্দর আসবে, একটু হালকা উপরে দিয়ে কিন্তু ক্রিস্পি একটা ভাব আসবে আর ভেতরে কিন্তু মাশাআল্লাহ সফট থাকবে। তো এরকম পারফেক্ট পরোটার রেসিপিটা যদি আপনি আপনার মতন করে পারফেক্টভাবে করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাকে পুরোটাই দেখতে হবে এবং ফলো করতে হবে মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু আপনার পরোটাও এত সুন্দর পারফেক্ট হবে, কালার সুন্দর আসবে আর মচমচাও থাকবে, খেতে তো দারুণ সুস্বাদু। আর এই পরোটাগুলো কিন্তু অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে কিন্তু সফটও থাকবে। অনেকে বলেন যে পরোটা বানালে পরবর্তীতে পরোটা শক্ত হয়ে যায়, ছিঁড়তে পারেন না। তো আশা করছি আজকের রেসিপিটা যদি আপনি পুরোপুরি হুবহু ফলো করে থাকেন তাহলে কিন্তু আপনার পরোটাগুলো ঠিক এরকমই দেখতে সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে, দীর্ঘ সময় কিন্তু সফট থাকবে। তো আমি একটা পরোটাকে কিন্তু আমি একদম দোকানের দোকানে যেরকম করে আর কি, রেস্টুরেন্টের দোকানে, তো এইভাবেই আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর একটা ছিঁড়েও শেয়ার করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে এই পরোটাগুলো। তো এই যে ছিঁড়ে নিচ্ছি কতটা সফট হয়েছে। এদিকে কিন্তু পরোটাগুলো বেশ ক্রিস্পি হয়েছে, উপরের দিকে মচমচা টাইপের, ভেতরটা বেশ কিন্তু সফট হয়েছে। কি দেখেই খেতে ইচ্ছে করছে না, বানাতে ইচ্ছে করছে। হ্যাঁ, আপনিও পারবেন যদি আজকের রেসিপিটা হুবহু আপনি ফলো করে ট্রাই করেন, তাহলে আপনার পরোটাগুলোও কিন্তু এরকম সুন্দর হবে, সুস্বাদু হবে, দীর্ঘ সময় কিন্তু সফট থাকবে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে এবং আপনাদের যদি এতটুকু কাজে বা উপকারে এসে থাকে আজকের ভিডিওটা, তাহলে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দেওয়ার ভিডিওতে। সেই সাথে আপনি যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পেজ থেকে দেখলে একটি লাইক ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। নিত্য নতুন রেসিপিগুলো তাহলে আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি আজকের রেসিপিটা। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।